আমার আব্বার এইটা এই যে নিচা জানগা জানগা টানতে জানগা, ওই যে চাকা ছোট তো নিচা, এই সিনটা দেয় দেখেন। এই এই জায়গায় সারাদিন বসে থাকলো মানে ক্লান্ত লাগবো না। এত সুন্দর প্রকৃতির এত সুন্দর দৃশ্যগুলা কিছুদিন পর আর থাকবো না। বাড়িঘর যখন হয়ে যাব তখন আর এরকমই থাকবো না। আর আপনি দেখ, আব্বা যান, আপনি যান। হ্যাঁ এটি দেখে দেখে যান, যে সাইডটা নিচে ওই সাইডটা যাইবেন। ধর তো দাদার দিকে ধরিস, যান একটু ব্যাকা কইরা লন। হ্যাঁ এই এই হ্যাঁ গেছে গা, কারণ ওটা চাকা ছোট তো। আচ্ছা এইটার একটা সমস্যা আমরা এখন দেখলাম, এটার চাকাগুলা ছোট ছোট তো, তো এগুলা স্পিড ব্রেকার আইলে বাইজা জায়গা, এইটা একটা এটার সমস্যা। আমার আব্বার আগের যেটা ছিল ওইটার তো আবার চাকা বড় বড় আছিল, ওইটা চালাইছে অনেকদিন, তিন চার বছর তো চালাইছেই, চালায় আবার পঁচিশ পঁচিশ হাজার টাকা বিক্রি করছে। ওইটা কিনছিলাম আমরা ছত্রিশ হাজার টাকা দিয়ে, ছত্রিশ হাজার পাঁচশো। ভাই ওই সাইডটা যান, হ্যাঁ হুন্দাই যান, হুন্দা হ্যাঁ হুন্দা যান, বাঁচবো না, হুন্দা সোজা গেলে বাঁচবো না, নিচা যেগুলা ওদিকটা সোজা গেলে বাঁচবো না। তো এই যে এইদিকে মেলা হইতাছে, এই যে মাঠটার ভিতরে যান, ওই সাইডটা যান। হ্যাঁ এই যে এই যে হেন্দা হেন্দা, ওই যে বাচ্চারা বলতেছিল যে মেলা হইতাছে, এই যে গাছা এই জায়গায় মেলা হইতাছে, সামনে মেলার গেটটা লবি বুঝছস তো দাদা হোক। হুম এই হলো মেলা, গেটটা লইস, মেলার ভিতরে যাবি?